আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে digital marketing উপর আমরা 37 নম্বর ক্লাস করবো এবং আজকে একটা ওয়েবসাইটের মধ্যে কিভাবে একটা পেজ ক্রিয়েট করতে হয়, পেজ কেন দরকার এবং একটা ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটের পেজ কেন লাগবে এবং পেজের কি কি বিষয় থাকতে হবে সেই বিষয় নিয়ে আলোচনা করব। ইতিপূর্বে আমরা কিন্তু যে ক্লাসগুলো করতেছি একদম শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলো বিষয় নিয়ে আলোচনা করা হচ্ছে, যাতে করে আপনি এবং সকলেই ওয়ার্ডপ্রেস শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটাই কমপ্লিট করতে পারি। তো ইতিপূর্বে ক্লাসে আমরা যেটা আলোচনা করছিলাম সেটা ছিল যে আমরা কিভাবে একটা ওয়ার্ডপ্রেস থিম ইনস্টল করতে পারবো। দেখুন এই যে একটা ওয়ার্ডপ্রেস থিম কিভাবে ইনস্টল করতে সেটা। এটার পরে আরেকটা ক্লাস হবে যে আপনি ওয়ার্ডপ্রেসের কোনটাকে কোন পার্ট বলা হয়, অর্থাৎ এক ওয়ার্ডপ্রেস একটা পরিচিতিমূলক ক্লাস থাকবে। দেন আমরা এই ক্লাসটা করতেছি, অর্থাৎ যেটা আমরা 37 নম্বর ক্লাস করতেছি। আজকের এই ক্লাসে আমাদের যে ওয়েবসাইটটা আছে, তো আমাদের একটা ওয়েবসাইট যাই আমরা, এই যে আমাদের একটা ওয়েবসাইটে যাচ্ছি, এই ওয়েবসাইটের উপর দিকে দেখুন, এই যে উপরের দিকে হোম, কোর্স সমূহ, কিভাবে ভর্তি হবেন, কি কি শেখানো হবে, এই যে এই বিষয়গুলো দেখতেছেন না, এটাকে প্রত্যেকটা বলা হচ্ছে একটা করে মেনু বার অথবা একটা বাটন অথবা একটা পেজ, যে কোনো একটা বললেই হবে, আপনি বুঝলেই হবে। আপনি চাচ্ছেন আপনার ওয়েবসাইটের মধ্যে একটা ওয়েবসাইট তৈরি করুন, তার মধ্যে হোম থাকবে, কোর্স সমূহ থাকবে, কিভাবে ভর্তি হবেন, কি কি শেখানো হবে, এরকম অসংখ্য বাটন রাখতে চাচ্ছেন। এরকম কোনো একটা যদি তৈরি করতে চান সেটার নাম হচ্ছে পেজ। আমি আপনাদের আনমিট করার আগে একটা বিষয় ইনশিওর করতেছি। মনে করুন আপনার একটা, আমরা যারা ফেসবুকে ক্লাস করেছিলাম, আমরা ফেসবুকে একটা পোস্ট তৈরি করেছিলাম, একটা পোস্টের মধ্যে অনেকগুলো পেজ তৈরি করেছিলাম, এরকম হয়েছিল কখনো? মনোযোগ দিয়ে শুনুন। একটা পোস্ট তৈরি করেছিলাম, ওই একটা পোস্টের মধ্যে অনেকগুলো আবার পেজ তৈরি করেছিলাম, এরকম হয়েছিল না?
না স্যার, হয় না এরকম।
জি স্যার, হয়েছিল।
একটা পেজের আন্ডারে অনেকগুলো পোস্ট করছিলাম স্যার।
একটা পেজের আন্ডারে অনেক পোস্ট করা যায় স্যার।
আমি তাহলে একটা উল্টা বলছিলাম আর কি, যেটা আমি বলছি সেটার উল্টাটা আর কি। অর্থাৎ আমরা একটা পেজ তৈরি করব, সেই পেজের আন্ডারে অনেকগুলো পোস্ট হয়, তাহলে
না স্যার, এরকম হয় স্যার আমরা একটা পেজের মধ্যে অনেকগুলো পোস্ট করছি।
ইয়েস, তাহলে বুঝতে পারতেছি পার্থক্য কি, একটা পেজের মাধ্যমে অনেকগুলো পোস্ট করা যায়। যেহেতু আজকে পেজ নিয়ে ক্লাস হবে, এই জন্য প্রথম দিকে আলোচনাটা ভেঙে দিলাম। এখন পেজ কেন লাগবে চলুন আমরা দেখি। আমাদের যে ওয়েবসাইটটা থাকবে, আমরা সেই ওয়েবসাইটে যাই, আমরা সেই ওয়েবসাইটে যাচ্ছি, কোন সেটা আমাদের ক্রিয়েটিভ IT, অর্থাৎ আমাদের একটা ওয়েবসাইট ছিল creativeitplus.com/wpadmin, আমরা জানি সকলেই। এই WP অ্যাডমিনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমি কোথায় যাব? আমি আমার ওয়েবসাইটের ভিতরে দিকে যাব, যেটা হচ্ছে ভিতরের ব্যাকএন্ড, একদম ব্যাকএন্ড। এবং ফ্রন্ট এন্ড কি? ফ্রন্ট এন্ড হচ্ছে যদি কোনো একটা ওয়েবসাইটের আমি কোনো কিছু দেখতে চাই, মনে করুন আমাদের এই যে ওয়েবসাইটটা, এটা হচ্ছে মূলত ওয়েবসাইটের টপ, এই যে আমি দেখতেছি কি, এটা হচ্ছে ওয়েবসাইটের টপটা, এখানে আমি কোনো কিছু কাজ করতে পারবো না। ব্যাক এন্ড কি? যেটা ওয়েবসাইটের ভিতরে ঢুকে কোনো কিছু কাজ করতে পারবো। এই যে আমাদের ব্যাক এন্ডে আসলাম গত ক্লাস পর্যন্ত, অর্থাৎ এই যে আমাদের ইনস্টল করা পর্যন্ত ঠিক ছিল। ইনস্টল করার পর কি দেখি আমরা এখানে দেখতেছি হোম, শপ, অ্যাবাউট, কন্ট্যাক্ট, এইরকম চারটা পেজ তৈরি করা আছে। যদি আপনি চান এই পেজগুলো ডিলিট করে দিবেন, কেমনে? ইতিপূর্বে ক্লাসগুলো আলোচনা করেছিলাম। আপনি ড্যাশবোর্ডে ঢুকবেন, পেজেসে আসবেন, এই যে পেজ, এই যে দেখুন নিচের দিক থেকে পেজ, পেজ, পেজ থেকে অল পেজ, এই অল পেজে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনি এখান থেকে অনেকগুলো পেজ দেখতেছেন, অনেকগুলো পেজ দেখতেছেন। যদি আপনার মন চায় যে না ভাই আমি এই পেজগুলো রাখতে চাচ্ছি না, তাহলে আপনি ইচ্ছা করলে এই পেজগুলো সাপোজ আপনি রাখতে চাচ্ছেন না, তাহলে মার্ক করবেন, মার্ক করবেন action, then move to trash, move to ট্রাশে click করার সঙ্গে সঙ্গে এই পেজগুলো ডিলিট হয়ে যাবে, যেটা ইতিপূর্বে আলোচনা করেছিলাম। একইভাবে যখন ডিলিট হয়ে যাবে তখন আপনি আবার এগুলো একবারে পার্মানেন্টলি ডিসেবল করে দেবেন, তো যেভাবেই থাক না কেন। কিন্তু আমাদের উদ্দেশ্য হচ্ছে কি, এখানে হোম, শপ, অ্যাবাউট, কন্ট্যাক্ট এরকম তো পেজ চারটা আছে, পাশাপাশি আমি নতুন আরেকটা পেজ অ্যাড করব কিংবা একাধিক পেজ অ্যাড করব। এক কিংবা একাধিক কিংবা যতটা পেজ রাখতে চাই সেই পেজগুলোর তো আমাকে একটা নাম রাখতে হবে। যদি আমি এই কাজটা করতে চাই, সেই কাজটা করার জন্য সর্বপ্রথম আমি আসবো পেজেস। তো আমি আজকে ক্লাসের শুরুতে একটা উদাহরণ দিলাম, কিছুক্ষণ আগে বললাম যে একটা পেজের আন্ডারে অনেকগুলো পোস্ট করা যায়। এখন পোস্ট বিষয়টা কি সেটা দেখে আসি। এই দেখুন এখান থেকে শপ নামক একটা বাটন আছে, এইটা একটা পেজ। এই পেজের আন্ডারে দেখুন এইটা একটা পোস্ট, এইটা একটা পোস্ট, এইটা একটা পোস্ট, এটাও আলাদা একটা পোস্ট, এটা আলাদা একটা পোস্ট। বুঝতে পারতেছি কি পারিনি? আনমিট।
বুঝতে পারছি
বুঝতে পারছি স্যার।
বুঝতে পারছি স্যার।
আন্ডারেও অনেকগুলো পোস্ট করা যায় স্যার।
অর্থাৎ
নতুন করে কি এগুলো করব?
একটা পেজের আন্ডারে আপনি একাধিক পোস্ট করতে পারবেন, যদি বলেন মানে কয় শত, যত লক্ষ পারেন করেন, কোনো বাধা নেই, যত ইচ্ছা তত। এখন তাহলে পেজ তৈরি করা জানতে হবে। আজকে ক্লাস পেজের উপরেই হবে, এই জন্য আমরা আমাদের ব্যাক এন্ডে আসবো। ব্যাক এন্ডে এসে যদি চাই আমি সবগুলো ডিলিট করে দিয়ে নতুনভাবে করতে পারবো, যেটা ক্লাসের শেষের দিকে দেখাবো। এই পেজেস এসে পেজেস থেকে দেখুন নিচের দিকে অ্যাড নিউ পেজ নামক একটা অপশন আছে, এই যে এখান থেকে অ্যাড নিউ পেজ, অথবা এই যে উপর দিকে অ্যাড নিউ পেজ, এইখান থেকে ক্লিক করুন কিংবা এখান থেকে সেম জিনিস। আমি অ্যাড নিউ পেজে ক্লিক করলাম। অ্যাড নিউ পেজে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাকে এই ভার্সনটা থেকে সেকেন্ড একটা ভার্সন নিয়ে আসতেছে, আমার একটা পেজ তৈরি করার কথা বলছে, ঠিক আছে, অ্যাড টাইটেল। আপনি যে এইরকম কোন একটা যে হোম, শপ, অ্যাবাউট, কন্ট্যাক্ট এরকম কোনো যে একটা পেজ তৈরি করবেন, আপনি কি নাম রাখতে চাচ্ছেন? মনে করুন আমি নাম রাখতে চাচ্ছি, মনে করুন এই যে সফল শিক্ষার্থীর রিভিউ, এইটা নাম রাখতে চাচ্ছি, এইটা নাম। তা আমি এটাই কপি করলাম। কপি করার পর আমি আমার ওয়েবসাইটে ব্যাক এন্ডে এসে সফল শিক্ষার্থী রিভিউ এটা সাবমিট করে দিলাম, জাস্ট এখানে সাবমিট করে দিলাম। দেওয়ার পর এই যে রাইট সাইড টপ কর্নারে দেখুন পাবলিশ, পাবলিশে ক্লিক করার সঙ্গে সঙ্গে আবারও পাবলিশ আছে, আমি পাবলিশ করে দিলাম, মানে কি এটা আমি পাবলিক করে দিলাম। ফাইন, এই পর্যন্ত শেষ। এখন যদি আমার ওয়েবসাইটে আসি, ওয়েবসাইটে আসার পর যদি আমি রিফ্রেশ করি, রিফ্রেশ করার সঙ্গে সঙ্গে দেখুন আমি হোম, শপ, অ্যাবাউট, কন্ট্যাক্ট তিনটা চারটা আছে, কিন্তু আমি যে পেজটা তৈরি করলাম সেই পেজটা কিন্তু এখানে দেখা যাচ্ছে না। প্রশ্ন হলো যে ভাই কেন দেখা যাচ্ছে না? কেন আমরা শুধুমাত্র পেজটা তৈরি করা শেষ করেছি, বাট এই পেজটা আমি এখনো আমার এইটার মধ্যে অ্যাড করিনি। এইটা কি? এইটা হচ্ছে একটা মেনু বার। এখন বিভিন্ন ওয়েবসাইটে কেউ বলে এটা হেডার মেনু বলে, কেউ প্রাইমারি বার বলে, কেউ মেইন মেনু বলে। আপনি আপনার নাম দিয়ে যদি মনে করেন Golzer নাম রাখতে চাচ্ছেন, Golzer মেনু, সেটাও রাখতে পারেন। আপনি XYZ menu রাখতে চান সেটাও রাখতে পারেন। ডিপেন্ড করবে আপনার আপনি কি নামে রাখতে চাচ্ছেন সেটার উপরে। এই পর্যন্ত বুঝতে কি কারো কোনো প্রবলেম আছে যে ভাই পারবো না একটা পেজ তৈরি এই এডিট করা পর্যন্ত?
পারবো স্যার।
পারবো স্যার।
এখন যদি পারেন, এই কাজটা আমরা কার ভেতরে করতেছি বলুন তো? একটা থিমের ভেতরে করতেছি। এই যে থিমটা যেটাতে আমরা কাজ করতেছি, এই থিমের ভেতরে কিন্তু আমরা এই পেজটা দিয়ে ক্রিয়েট করবো, যে থিমটার মধ্যে হোম আছে, শপ আছে, অ্যাবাউট আছে, কন্ট্যাক্ট আছে। বাট আমি চাচ্ছি মূলত এর পাশাপাশি একটা সফল শিক্ষার্থী রিভিউ, আমি আমার পছন্দ অনুযায়ী একটা পেজ তৈরি করব। এটা করার জন্য মূলত কি করতে হবে, আপনাকে নতুন করে আগে একটা তৈরি করে নিতে হবে। আমি তৈরি করে নিলাম, এখন সেটা এখানে আমি ভিজিবল করাবো। এইটা যদি ভিজিবল করাতে চাই তাহলে যে কাজটা করতে হবে, আমার ওয়েবসাইটের ভিতরে আসতে হবে।
ওয়েবসাইটের ভেতরে এসে মূলত আমাকে কি করতে হবে, কাজটা করতে হবে। কাজটা কেমনে করবো সেটা আমরা দেখতেছি। সেই কাজটা করার জন্য মূলত আমি আমার ওয়েবসাইটের আবারও ব্যাক এন্ড থেকে আসবো। এই যে আমি যে ওই যে ফ্রন্ট এন্ডে, এই যে ব্যাক এন্ডে এখানে ক্লিক করলে ব্যাক এন্ডে আসতেছি। আমি আগেরটা কাট করে দিচ্ছি। এখানে এসে দেখুন এখান থেকে এপিয়ারেন্স নামক একটা বাটন আছে, এপিয়ারেন্স খুঁজে বাই করুন। এপিয়ারেন্স কোথায়? এই যে এপিয়ারেন্স, এপিয়ারেন্স থেকে দেখুন, এই যে এপিয়ারেন্স থেকে দেখুন, এই যে নিচের দিকে এসে মেনু নামক একটা অপশন আছে। তাহলে এপিয়ারেন্স, এপিয়ারেন্স থেকে মেনু। এই মেনুতে আসার সঙ্গে সঙ্গে মূলত আমরা দেখতে পারবো যে আমার এই সমস্ত পেজগুলো এখানে দেখা যাচ্ছে। এখানে একটা সেট আপটা দেখুন, সেট আপটা কি? সেট আপটা দেখুন, এখানে কোনো একটা নাম দেওয়া আছে প্রাইমারি। ওই যে কিছুক্ষণ আগে বললাম, আপনি যদি এই মেনুগুলোর কোনো একটা নাম দিতে চান, নাম রাখতে পারেন। এটা প্রাইমারি মেনু রাখতে পারেন, মেইন মেনু রাখতে পারেন, হেডার মেনু রাখতে পারেন, যেটা মন চায় সেটা। তো সেই মেনুটা দেখুন, এখানে একটা নাম রাখছে কি, এখানে একটা নাম রাখছে প্রাইমারি মেনু, অর্থাৎ আপনি প্রাইমারিতে কি রাখতে চাচ্ছেন। লেফট সাইডে এসে দেখুন পেজেস নামক একটা অংশ আছে, পেজেস। আমরা একটা পেজ তৈরি করলাম, সেটা ছিল সফল শিক্ষার্থী রিভিউ। তার নিচে দেখুন contact, about, home, checkout, cart, shop, অনেকগুলো পেজ আছে। কেন? আগের থেকে এগুলো ডিফল্ট হিসেবে থিমে দেওয়া হয়েছিল, এই জন্য এই পেজগুলো আছে। যদি আমি সেই পেজগুলো বাদ দেবো সেটা আমি দিতে পারবো, কোনো অসুবিধা নেই। বাট আমি এই মুহূর্তে বাদ দিতে চাচ্ছি না, পরবর্তীতে দেখাবো সবগুলো। এবং রাইট সাইডে রাইট সাইডে দেখুন এই প্রাইমারি মেনুর নিচের দিকে দেখুন বাল্ক সিলেক্ট। এই বর্তমান সময় কি কি আছে, হোম, শপ, অ্যাবাউট, কন্ট্যাক্ট, এই চারটা। এখানে কতগুলো পেজ তৈরি করেন কোনো অসুবিধা নেই, বাট এখানে যে জিনিসগুলো দেখা যাচ্ছে সেই চারটাই মূলত আপনি আপনার ওয়েবসাইট টপ কর্নারে দেখতে পারবেন। এই জন্য দেখুন হোম, শপ, অ্যাবাউট, কন্ট্যাক্ট, এখানে যে চারটা রয়েছে। আপনি এখন চাচ্ছেন এই হোম, শপ, অ্যাবাউট, কন্ট্যাক্ট এর পার্শ্ববর্তী একটা সফল শিক্ষার্থী রিভিউ দেখাবেন, তখন আপনি আপনার ব্যাক এন্ডে এসে যে দেখুন সফল শিক্ষার্থী রিভিউ, এটাকে মার্ক করে দিবেন, add to menu. Add to menu মানে কি, এই মেনুর মধ্যে অ্যাড হয়ে গেল। দেখুন যে সফল শিক্ষার্থী রিভিউ। নিচের দিক থেকে এসে জাস্ট যদি আপনি সেভ মেনুতে ক্লিক করেন, মেনুতে ক্লিক করার সঙ্গে সঙ্গে একটু অপেক্ষা করবেন, দেন এখানে এসে আপনি এটা রিফ্রেশ করবেন, দেখবেন আপনার পছন্দ অনুযায়ী একটা সফল শিক্ষার্থী রিভিউ নতুন একটা পেজ ক্রিয়েট হয়ে গেছে। এই অনুযায়ী আপনি এখন যতগুলো পেজ তৈরি করতে চান তৈরি করুন, কোনো বাধা নেই। তবে শর্তটা কি? শর্তটা হচ্ছে আপনি যে পেজগুলো তৈরি করবেন, আপনি চাচ্ছেন যে ভাই সফল শিক্ষার্থীর রিভিউ এইটা আমি শুরুর দিকে দিতে চাচ্ছি, কিংবা এইটা এখানে দিতে চাচ্ছি, করে ফেলুন, কোনো অসুবিধা নেই। আমরা যাচ্ছি, এই যে যে পেজগুলো দিলেন, এই পেজটাকে ধরে যদি টান দিয়ে একটু উপর দিকে রেখে দেন, উপর দিকে যদি রেখে দেন, উপর দিকে রেখে দেওয়ার সঙ্গে সঙ্গে মূলত আপনি কি দেখতে পাচ্ছেন, হোম, শপ, তারপর সফল শিক্ষার্থী রিভিউ। আপনি যদি একদম টপে দিতে চান অথবা 2 নম্বরে দিতে চান, 2 নম্বরে রেখে দিয়ে সেভ মেনুতে ক্লিক করুন, তাহলে যে ঘটনা ঘটবে, আগে থাকবে হোম, তারপর থাকবে সফল শিক্ষার্থী রিভিউ। তো আমরা একটু যদি রিফ্রেশ করি, রিফ্রেশ করার সঙ্গে সঙ্গে দেখুন হোম, সফল শিক্ষার্থী রিভিউ চলে আসছে। এখন আপনি চাচ্ছেন যে না ভাই আমি এইভাবে রাখবো না, আমি রাখবো কি, আমি চাচ্ছি মূলত আগে মানুষ শপে ক্লিক করবে, শপে ক্লিক করার পর ধীরে ধীরে মানুষ এখানে অ্যাবাউট দেখবে, তারপরে কন্ট্যাক্ট দেখবে, এইভাবে দেখবে। এটাকে সাব পেজেস বলা হয়। এটা ছিল পেজ, আমরা বলতেছি এখন সাব পেজ। সাব পেজ কি?
আপনি যে পেজটা তৈরি করলেন, এই যে হোমটাকে আপনি সফল শিক্ষার্থী রিভিউটা যদি একটু ডান দিকে টান দিয়ে দেন, তারপর শপটা দিয়ে দেন, এরপর অ্যাবাউটটা দিয়ে দেন, তাহলে কি হবে দেখুন, এই পর্যন্ত রেখে দেন। হোমের আন্ডারে সফল শিক্ষার্থী রিভিউ, শপ, অ্যাবাউট, এই যে দেখুন sub item, sub item, sub item. এখন যদি আপনি সেভ মেনুতে ক্লিক করেন, ঘটনাটা যেটা ঘটবে, এই হোমের আন্ডারে সফল শিক্ষার্থী রিভিউ, শপ এবং অ্যাবাউটটা থাকবে। আমরা একটু রিফ্রেশ করতেছি, রিফ্রেশ করার সঙ্গে দেখুন হোমের আন্ডারে সফল শিক্ষার্থী রিভিউ, শপ, অ্যাবাউট হয়ে গেছে। এখন আপনি চাচ্ছেন যে ভাই এই সফল শিক্ষার্থী রিভিউর আন্ডারে কি থাকবে, আমার পরবর্তী পেজগুলো থাকবে, এখানে শপ থাকবে, এই শপের আন্ডারে আবার অ্যাবাউট থাকবে, অর্থাৎ সাব পেজ, পেজের থেকে আবারও সাব পেজ, কোনো অসুবিধা নেই। শুধুমাত্র এখানে আসুন, এই সফল শিক্ষার্থীর রিভিউর আন্ডারে শপটা একটু রাইট সাইডে টান দিয়ে দেন, অ্যাবাউটটা তার রাইট সাইডে টান দিয়ে দেন, কোনো অসুবিধা নেই, হয়ে গেছে কাজ। সেভ মেনুতে ক্লিক করুন, সেভ মেনুতে ক্লিক করার সঙ্গে সঙ্গে মূলত আপনি এখানে আসুন, রিফ্রেশ করুন, রিফ্রেশ করার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন হোম, হোমের পর সফল শিক্ষার্থী, তারপর শপ, এরপর হচ্ছে অ্যাবাউট। বুঝতে কি কারো কোনো প্রবলেম? অর্থাৎ আমরা একটা মূল পেজ তৈরি করতে পারি এবং সাব পেজেসও তৈরি করতে পারি। আনমিট সকলকেই।
জি স্যার, বুঝতে পারছি।
বোঝা যাচ্ছে।
সহজ বিষয়।
ইনশাআল্লাহ স্যার।
ভালো লাগবে।
পারবো হ্যাঁ পারবো।
স্যার।
সহজ বিষয়। তা আপনারা কি করবেন, ছোট্ট আকারে একটু ট্রাই করবেন, একটা ওয়ার্ডপ্রেস থিমের মধ্যে একটা পেজ তৈরি করবেন, প্রতিদিন একটা করে আইটেম শেষ করবেন, বেশি চাইতেছি না, যেহেতু 20টা ক্লাস হবে, এই 20টা ক্লাসের প্রতিদিনের কাজটা প্রতিদিন কমপ্লিট করে ফেলবেন এসির ক্ষেত্রে, তাহলে সুবিধা হবে আমার এসির ক্লাসটা দ্রুত যেতে পারবো। যদি প্র্যাকটিস না করেন, আমি প্র্যাকটিস করা ছাড়া কিন্তু সামনের দিকে যেতে দেবো না, এবং প্র্যাকটিস নিব কিন্তু স্ক্রিনশট সহ আমি নিব। সকলকে তো আর স্ক্রিন শেয়ার করে দেখতে পারবো না, বাট স্ক্রিন শেয়ার করে নিব কারা কারা করছেন। ফাইন, আপনি এখন চাচ্ছেন ভাই আমি আগের মতো আবার মুভ করবো, কোনো অসুবিধা নেই। আপনি ব্যাক এন্ডে আসুন, ব্যাক এন্ডে এসে সবগুলোকে ধরে শুধুমাত্র ওই সামনের দিকে টান দিয়ে দিন, সামনের দিকে একটু টান দিয়ে দিন। টান দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে যখন বরাবর হয়ে যাবে, যে বরাবর হয়ে যাবে, প্রয়োজনে হাতে একটা স্কেল নেবেন, মনে করেন এটা একটা স্কেল, স্কেলটা নিয়ে মাপবেন, যদি বরাবর হয়ে গেছে, তাহলে সেভ মেনু ক্লিক করুন, ওইখানে বরাবর, এইখানে এসে দেখবেন অটোমেটিক সবগুলো বরাবর হয়ে গেছে, অর্থাৎ হোম সফল শিক্ষার্থী সব অ্যাবাউট কন্ট্যাক্ট চলে আসছে। আশা করি ক্লিয়ার। এটা ছিল একটা পেজ বিষয় নিয়ে, ছোট্ট আরেকটা বিষয় নিয়ে। এখন আমরা চাচ্ছি মূলত আমার থিমে এসে আমি আবারও পেজেসে ক্লিক করতেছি। পেজেসে ক্লিক করার পর এই যতগুলো আমি পেজ তৈরি করলাম এই সমস্ত পেজগুলোকে সিলেকশন, এখন যদি আমি এখানে ক্লিক করি, মুভ টু ট্রাশে ক্লিক করি, মুভ টু ট্রাশে ক্লিক করার পর অ্যাপ্লাই ক্লিক করি, অ্যাপ্লাই ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার এখানে যতগুলো পেজ থাকবে, আমার একটা ওয়েবসাইট যত পেজ থাকবে সবগুলো ডিলিট হয়ে গেল। এখন যদি ট্রাশ ফাইলে যাই, ট্রাশ ফাইলে যাওয়ার সঙ্গে সঙ্গে মূলত আমি এখান থেকে যে সবগুলোকে মার্ক করে দিই, এখন ডিলিট পার্মানেন্টলি ক্লিক করি, অ্যাপ্লাই ক্লিক করি, ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু দেখুন এই পেজগুলো সবগুলো ডিলিট হয়ে যাবে। একটু অপেক্ষা করুন, সবগুলো ডিলিট হয়ে গেল। আপনি যদি আপনার ওয়েবসাইটে চলে আসেন, ওয়েবসাইটে আসার সঙ্গে সঙ্গে মূলত এটা দেখুন একদম কোনো পেজ নাই, কোনো কিছু নেই, জাস্ট স্টপ হয়ে গেল। এখন আপনি আপনার পছন্দ অনুযায়ী আপনি পেজেসে আসুন, আবার অ্যাড নিউ পেজে ক্লিক করুন। অ্যাড নিউ পেজে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি একটা পেজ ক্রিয়েট করুন। পেজ ক্রিয়েট করার নাম আপনি আপনার পছন্দ অনুযায়ী দেন, যে আমি চাচ্ছি আমি একটা হোম পেজ তৈরি করবো, তৈরি করুন, কোনো অসুবিধা নেই, হোম পেজ তৈরি করুন। দেন আপনি এখান থেকে পাবলিশে ক্লিক করুন। পাবলিশে ক্লিক করার সঙ্গে সঙ্গে আবারও পাবলিশে ক্লিক করুন। একটা পেজ কাজ করা কমপ্লিট, আমার কাজ কমপ্লিট। হোম আমি দিয়ে দিলাম। দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন এর পাশে আরেকটা অ্যাড নিউ পেজ আছে, আমি আরো একটা অ্যাড নিউ পেজে ক্লিক করলাম, হোম, এই যে দেখুন হোমের পাশে অ্যাড নিউ পেজ দেখা যাচ্ছে, ভিউ পেজ পাশে অ্যাড নিউ পেজ, আমাকে আর বারবার যাইতে হচ্ছে না। আমি একটা পেজ দিলাম Golzer নামে, Golzer.
দেন আমি পাবলিশে ক্লিক করলাম, পাবলিশে ক্লিক করার সময় আবারও পেজে ক্লিক করলাম, পাবলিশ হয়ে গেল। এরপরে আমরা আরেকটা পেজ তৈরি করব। আপনাদের শুরু থেকে বোঝানোর জন্য বিষয় কিছু একটা বিষয় বোঝানোর জন্য অ্যাড নিউ পেজে ক্লিক করলাম। এরপরে মূলত আমি একটা পেজ তৈরি করতেছি OBDI নামে, OBDI, মনে রাখবেন কি কি পেজ তৈরি করলাম। পাবলিশে ক্লিক করতেছি, দেন পাবলিশ, ফাইন। আমি আমার ওয়েবসাইটে আসতেছি, ওয়েবসাইটে এসে রিফ্রেশ করতেছি। রিফ্রেশ করার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে আমার এখানে একটা পেজও এখন পর্যন্ত আসেনি। একটু রিফ্রেশ করা হয়ে যাক, দেখুন পেজ নাই। কেন? কেননা আমি পেজগুলো তৈরি করছি, বাট আমি কিন্তু এখনো কি করে নাই, পেজগুলো তৈরি করার পর আমি কোনো কিছু এখনো কোনো কিছু অ্যাড করে নাই। এই পেজগুলো তৈরি করার পর আমাকে অ্যাড করতে হবে, তাহলে আমাকে ব্যাক এন্ডে আসতে হবে। ব্যাক এন্ডে আসার জন্য আপনি সরাসরি কি করবেন, আপনার ব্যাক এন্ডে ক্লিক করবেন, ড্যাশবোর্ড থেকে ক্লিক করলে মূলত আপনি পেয়ে যাচ্ছেন, অর্থাৎ আপনার ড্যাশবোর্ডে চলে আসতেছেন। আমরা ড্যাশবোর্ডে আসি, এখানে এসে এপিয়ারেন্সে চলে যান, এপিয়ারেন্স থেকে মেনুতে চলে যান। মেনুতে আসার সঙ্গে সঙ্গে দেখুন ওই যে আপনি পেজগুলো তৈরি করতেছেন এখন তিনটা পেজে আছে, অর্থাৎ থিমে আগে অনেকগুলো পেজ ছিল, ওইগুলো ডিলিট হয়ে গেছে, ওই যে ডিলিট করলাম আমরা, এখন তিনটা পেজ। আমি এই তিনটা পেজে কি চাচ্ছি? ইয়েস চাচ্ছি। তাহলে আমি home, Golzer, OBDI, add to menu, add to মেনুতে ক্লিক করার সঙ্গে দেখুন ওই তিনটা পেজ চলে আসলো। আমি যদি এখান থেকে সেভ মেনুতে ক্লিক করি, সেভ মেনুতে ক্লিক করার সঙ্গে সঙ্গে মূলত আমার এই যে নিচের দিকে দেখুন, আমি যে এখন আমার ওয়েবসাইটটাতে যদি চলে আসি, creativeit+.com এ যদি চলে আসি, তাহলে আমার তিনটা পেজ চলে আসছে, হোম, Golzer, OBDI। আমি চাচ্ছি এগুলো পরিবর্তন করব, তাহলে হোমটাকে কান ধরে উপরের দিকে, তার উপরের দিকে, এরপর হচ্ছে Golzer, এরপর হচ্ছে OBDI। Fine, save menu, save মেনুতে ক্লিক করার সঙ্গে সঙ্গে মূলত আমি এখান থেকে এসে যদি রিফ্রেশ করি তাহলে আমার এগুলো সবগুলো পরিবর্তন হয়ে যাচ্ছে। এটা ছিল একটা পেজের একটা ছোট্ট একটা বিষয়। প্রশ্ন, এই যে আমি পেজটা তৈরি করলাম, এটাতে ছিল মূলত প্রাইমারি মেনু। দেখুন এই যে প্রাইমারি মেনু, এই জিনিসটা নিচের দিকে আসুন, এখানে দেখুন হোম, Golzer, OBDI এখানেও দেখা যাচ্ছে, এখানেও দেখা যাচ্ছে, এইখানেও দেখা যাচ্ছে। আমরা গত ক্লাসে যেটা আলোচনা করছিলাম, এইটা ছিল হেডার, এটা ছিল বডি, এটা ছিল ফুটার অংশ। ফুটার অংশ দেখা যাচ্ছে। আপনি আপনার ড্যাশবোর্ডে আসুন, ড্যাশবোর্ডে এসে দেখুন এই যে মেনু সেটিং, মেনু সেটিং এর এখানে প্রাইমারি মেনু মানে কি, এই প্রাইমারি মেনু মানে এই যে উপরের অংশগুলো। তারপর নিচের দিকে এসে দেখুন off canvas menu, off canvas মেনুটা আমরা কালকে দেখবো, আজকে দেখাচ্ছি না। এইটা দরকার। দেখুন ফুটার মেনু, ফুটার মেনুটা টিক চিহ্ন দেওয়া আছে। আমি যদি এটাকে উঠাই দেই, এখন যদি সেভ মেনুতে ক্লিক করি তাহলে ঘটনা ঘটবে কি, এইখানে আমার এগুলো থাকবে না। তখন আমি এখন রিফ্রেশ করে দিচ্ছি, তাহলে দেখবেন এখানে আর ওই যে হোম, Golzer কিংবা OBDI এই পেজগুলো কনভার্ট হয়ে গেছে। এটা ছিল মূলত আমাদের আজকের পার্ট, অর্থাৎ কিভাবে আমরা একটা পেজ তৈরি করব, এই পেজের আন্ডারে কাজগুলো করব। এই পেজটা সকলে তৈরি করবেন, আপনি আপনার প্রথমে একটা তৈরি করবেন, তারপর সবগুলো ডিলিট করে তৈরি করবেন। এটা প্রথম কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে আগামী ক্লাসে এসে আমরা দেখব এই পেজের উপরের দিকে দেখুন একটা পোস্ট নামক একটা অপশন আছে। এই পোস্টে যদি ক্লিক করি, পোস্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা এখান থেকে একটা পোস্ট করতে পারবো। এই যে পোস্ট, মনে করুন অ্যাড নিউ পোস্ট, উদাহরণস্বরূপ আমরা আগামী ক্লাসে যেটা করব, অ্যাড নিউ পোস্টে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে আমি একটা পোস্ট করব। এখন আমি আপনাদেরকে ক্লাসে বলছিলাম, একদম ফেসবুক বিজনেস ক্লাসে, একদম বেসিক ক্লাসে একটা বলছিলাম, একটা পোস্ট করতে গেলে কি কি লাগে।
চারটা জিনিস লাগে sir.
Title, description, keyword, content.
একটা জিনিস। Title
Sir.
চারটা জিনিস, এত সময় লাগার কথা না। টাইটেল, ডেসক্রিপশন, কিওয়ার্ড, ইমেজ অথবা কন্টেন্ট, এটা বললেই হয়ে যায়। এই চারটা জিনিস যখন আমাদের থাকবে, আমার ক্লায়েন্ট দেবে নতুবা আমার কাছে থাকবে, সেই চারটা জিনিস নিয়েই মূলত আমরা কি করব, আমাদের ওয়েবসাইটে আমরা আসবো, এখানে এসে কাজ করব। একটা আমরা পোস্ট করতে চাচ্ছি যে এডমিশন গোয়িং অন, মনে করুন এডমিশন গোয়িং অন, আমি এটা গোয়িং অন আমি দিতে চাচ্ছি, ফাইন। আমি এখানে পাবলিশ করলাম, পাবলিশ হয়ে গেল। দেন দেখুন আমি আবারও পাবলিশ করলাম, পাবলিশ হয়ে গেছে। আমি শুধুমাত্র টাইটেল দিয়ে বুঝাচ্ছি আপনাদের। এই রাইট সাইডে যদি ভিউ পোস্টে ক্লিক করি, ভিউ পোস্টে ক্লিক করি, ভিউ পোস্টে আসার সঙ্গে সঙ্গে দেখুন আমাকে কিন্তু এডমিশন গোয়িং একটা পোস্ট দেখা যাচ্ছে, এখানে একটা দেখতে পারলাম। বাট আমি যদি আমার এখানে পেজে আসি, আমার এখানে যদি আসি, দেখুন হোমে ক্লিক করলাম, হোমে ক্লিক করার সঙ্গে সঙ্গে মূলত হোম দেখতে পাচ্ছি, পোস্টটা নাই। দেখুন গোলজারে ক্লিক করতেছি, গোলজারে ক্লিক করার সঙ্গে সঙ্গে পোস্টটা নাই। এরপর মধ্যে ওবিডিএ ক্লিক করতেছি, ওবিডিএ এসে পোস্টটা নাই। তাহলে বোঝা যাচ্ছে একটা পোস্ট যখন আমরা তৈরি করব, ওই পোস্টটাও মূলত আমাকে কোনো সিলেকশন করে দিতে হবে। সেই কাজটা কি, সেই কাজটা মূলত আগামী ক্লাসে দেখবো আমরা। যখন আমরা কোনো একটা পোস্ট ক্রিয়েট করব, ওই পোস্টটা মূলত কোনো একটা পেজকে অ্যাসাইন করে দিতে হবে। অর্থাৎ এখানে যতগুলো পোস্ট তৈরি করবো, দেখুন এই যে যতগুলো পোস্ট তৈরি করব, আমরা এই যে একটা পোস্ট দেখলাম এডমিশন গোয়িং অন, এই পোস্টটাই মূলত নিয়ে আমরা আগামী ক্লাসে আলোচনা করব। আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে কথা হবে সংক্ষিপ্ত আকারে। আগামী ক্লাসে আমরা পোস্টের A to Z ডিটেলসগুলো আলোচনা করব এবং বিভিন্ন বিষয়, ওই চারটা তথ্য, টাইটেল, ডেসক্রিপশন, ব্যানার এবং কন্টেন্ট কিভাবে কাজ করব, কিভাবে করতে হয়, কিভাবে মূলত এটা ওয়েবসাইটকে পোস্ট করতে হবে, যে কোনো ওয়েবসাইটে পোস্ট করতে হবে, সেই বিষয়গুলো নিয়ে আগামী ক্লাসে কথা হবে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।